যারা একটু পিছিয়ে পড়া স্টুডেন্ট, তারা যদিও ভালো হতে চায়, তারা কোন কোন কারণে ভালো হতে পারে না, তার মধ্যে একটি অন্যতম আজকে আমার এই ব্যাচে আমি লক্ষ্য করলাম কি, যখনই একটা ছেলেকে আমি বললাম বাবা তুই পারবি, ভালো হতে পারবি, ও আমার কথা বিশ্বাস করে নিল। কিন্তু তারপরে ওর যে বন্ধু, সেই বন্ধু ওকে এমন ভাবে একটা দৃষ্টিভঙ্গি দেবে, এমন ভাবে একটা লুক দেবে, এমন কিছু বলবে পাশ থেকে, বন্ধু সমস্ত কিছু নিভে যাবে সঙ্গে সঙ্গে। এই জন্যই বলা হয় বন্ধু না থাকাও ভালো, কোনো সমস্যা নেই। আমার বাবা মা আছে, আমার ভাই দাদা রয়েছে, আমার দিদি আছে, বোন আছে, আমার স্যারেরা আছে, মাস্টারমশাইরা রয়েছে, আমার বন্ধুর মতন। বন্ধু না থাকাও ভালো, কিন্তু এইরকম বেশ কিছু বন্ধু থাকার থেকে যে বন্ধুরা আমাকে ভালো হতে সাহায্য করবে না। 2 নাম্বার, ছেলেটা চাইলো ভালো হতে, ছেলেটা ভালো হতে চাইতে মনে মনে পড়ার ব্যাচে সিদ্ধান্ত নিল আমি ভালো হব, কিন্তু বাইরে বেরিয়ে ওই একই কারণ, সেই বন্ধু সঙ্গ তাকে এমনভাবে মোটিভেট করবে যে সমস্ত ভালো হওয়ার মানসিকতা যেটা পড়ার ব্যাচে তৈরি হয়েছিল সব শেষ। 3 নাম্বার, আমাদের তো অ্যাডিকশন রয়েছে, আমরা চাইছি এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসি। মোবাইল ফোন থেকে প্রতিদিন চাই, রাত্রেবেলায় ঘুমানোর আগে একটু মন থেকে একবার হলেও বলি, ইস আজকের দিনটা প্রোডাক্টিভলি কাজে লাগলো না। কারণ ছাত্র জীবনের মেন কাজ পড়াশুনো করা। বাবা এটা মাথায় রেখে দাও যে তোমার বাড়িতে যে বাবা মা রয়েছে, তোমার রেজাল্টে তারা খুশি হবে, আর তোমার রেজাল্ট হলে তোমার ভালো হবে। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা তাদের। রেজাল্ট তোমার হবে, জীবন তোমার গড়বে, খুশি তারা হবেন। তোমার ভালো দেখতে তারা ভালোবাসে। আর এই রেজাল্ট করা কোনো রকেট সায়েন্স নয়, ভীষণ সহজ একটা জিনিস, শুধু কন্টিনিউয়াস প্রসেসে আমার কথায় গুরুকে, টিচারকে পূর্ণ বিশ্বাস করতে হবে, তবেই ভালো রেজাল্ট সম্ভব। সেটা এখন থেকে শুরু করলেই সম্ভব, এখন থেকে, আজ থেকে। তবে আজ যেন কালকের গায়ে না ঢলে পড়ে। আজ মানে এখন। আমার মনে পড়লো রাত্রি 10টার সময় আমি ভালো করে পড়াশুনো করব, হঠাৎ মনে পড়তেই পারে রাত্রি 10টা হোক রাত্রি 11টায় হোক, না অনেক হয়েছে, এবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে। আমি ওই 11টার সময় পড়তে বসবো, এই 11টা যেন বসে না বলি কালকে। আজ মানে আজ, আজকে আমার ভাগ্য পরিবর্তন করা সম্ভব, কালকে কি হবে আমি জানি না। তো আজকে মানে এই মুহূর্তেই সব সম্ভব। Nothing is impossible in the world. এর সামান্য একটা পরীক্ষা, ছোট্ট একটা পরীক্ষা, সেকেন্ড সামেটিভ, তোমাদের কারো ফার্স্ট সেমেস্টার, কারো থার্ড সেমেস্টার, এই যে সিলেবাস আছে, গোটা সিলেবাস অল্প অল্প করে পড়লে আগামী এক মাসের মধ্যে টোটাল সিলেবাসটা হাতে চলে আসে, কিছুই নেই। তোমার সিদ্ধান্ত আজকে নিতে হবে, এই মুহূর্তে নিতে হবে। আর always you have to be motivated. Motivated কি করে থাকবো না দাদা, এই যে এখানে যে মানসিকতা তৈরি হচ্ছে স্যার, বাড়িতে গিয়ে এই মানসিকতা কেন থাকে না, বাড়িতে গিয়ে মানসিকতাটা কেন ভেঙে যায়? এর কারণ হচ্ছে আমাদের লক্ষ্যটা স্থির নেই।
আমরা কি করতে চাই সেটা জানি না, আমাদের নিশ্চয়ই ভালো লাগে না আমাদের অপমান করুক কেউ। যারা ভালো ছাত্রছাত্রী, মানে so called good student, so called স্কুলে র্যাঙ্ক করা ছাত্রছাত্রী, তাদের থেকে তাদের বাবা মায়ের দেখবে একটু অ্যাটিটিউডটা বেশি হয় অনেক ক্ষেত্রে। কেন করবে না? গর্ব তারা অবশ্যই করবে, তাদের সন্তান ভালো রেজাল্ট করছে, স্কুল টিচাররা দেখবে সেই ভালো ছেলে মেয়েদেরকে নিয়ে লাফালাফি করে। আমরা বাপু প্রাইভেট পড়াই, আমাদের কাছে সবাই সমান, ভালো ছেলে মেয়েটাও যেমন, আমার কাছে পেছনের সারির প্রত্যেকেও সমান। তাই আমি প্রত্যেককে ট্রাই করি, ভালোকে তো ভালো তৈরি করা যায়, তোমাদেরকে একটুখানি তৈরি করতে পারলেই আমার সার্থকতা। আমি জানি যে তুমি পড়াশুনো না বোঝো, কিন্তু এইটা বোঝো কোন টিচার আমার জন্য পরিশ্রম করে আর কোন টিচার আমায় ফাঁকি দেয়, এটা তোরা নিশ্চয়ই বুঝিস, এটা সবার বোঝার ক্ষমতা আছে। তাই আমি আমার কাজটুকু কিন্তু 100% করি, তোরা প্রতিদিন সেটা দেখিস, তোরা বুঝিসও সেটা। তাই যদি ওরা পারে, ওদের নিয়ে স্যার ম্যাডামরা গদগদ করুক না, আমি এমনভাবে কামব্যাক করব যেন সবাই অবাক হয়ে যায়। আমি কি পারি না? অবশ্যই পারি। আমি সামান্য টেন্স শেখার জন্য আমি বহু বন্ধুকে বলেছিলাম যে বন্ধু একটু টেন্স শিখিয়ে দিবি, ক্লাস 7-8-এ তখন আমাদের সময়, 7-8 আমরা তখন পড়ি। কোনো বন্ধু আমাকে শেখায়নি, কারণ আমার আলাদা করে ইংরেজি মাস্টারমশাই ছিল না। With my own effort and the help of my father, আমার বাবার সাহায্যে আমি একা একা টেন্স পড়া বা ইংরেজি শেখার ইচ্ছে ছিল আগাগোড়াই, সুন্দর করে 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 খুব বাবা আমার নিউজ পেপার এনে দিত, সেগুলো আমি পড়তাম। তাও বহুদিনের পুরনো নিউজ পেপার অফিসে পড়েছিল, সেগুলো এনে দিত, আমি পড়তাম। সেখান থেকে আস্তে আস্তে ইংরেজি শেখার অভ্যাস বা ইংরেজি শেখার একটা জার্নি স্টার্ট হয়। তাহলে আগেও দরকার নিজের ইচ্ছাটা। আগামী দিন কম্পিটিশনের দুনিয়া, আগামী দিনে কিন্তু ভীষণ ভয়ানক কিছু দিন আসছে, তাই নিজেকে আগে থেকে প্রস্তুত রাখো। এখন থেকে যদি আমি প্রস্তুতি নিই সম্ভব, তবে এখনটা যেন কালকে না হয়ে যায়। এখনটা মানে এখনই, আজকে মানে আজকেই। আজকেটা কাল করতে করতে দেখ কয়েকটা মাস তোরা পার করে দিয়েছিস, এই আজকেটা আজকে করে ফেলিস, দুনিয়া এদিক থেকে এদিক করে দেওয়া সম্ভব, বিশ্বাস কর। আমি কোনো এখানে মিথ্যে কথা বা কোনো প্রলোভন সূচক কথা বলছি না। I am telling you the fact. আমার সঙ্গে চল, দেখ আজকে থেকেই সম্ভব।